ভারতীয় সেনাবাহিনীর পক্ষে গৌরবের দিন। অত্যাধুনিক প্রযুক্তিতে তৈরি পিনাকা মিসাইলের সফল প্রয়োগ করা হলো। একের পর একই লঞ্চারে এই মিসাইল নিক্ষেপ করা হয় নির্দিষ্ট লক্ষ্যে। সেই মিসাইল নিক্ষেপের ভিডিও ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়াতে। ভারতীয় সেনার ত্রিশক্তি কর্পস এই ভিডিও শেয়ার করেছে তাদের সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে। জানা গিয়েছে সিকিমে উচ্চ পার্বত্য এলাকায় এই মিসাইল সফলভাবে নির্দিষ্ট লক্ষ্যে নিক্ষেপ করা হয়। বিভিন্ন প্রতিকূল পরিস্থিতি এবং আবহাওয়ায় ভারতীয় সেনা জওয়ানরা কতটা প্রস্তুত তারই অঙ্গ হিসেবে এই মিসাইল নিক্ষেপ করা হয় বলে ভারতীয় সেনার পক্ষে জানানো হয়েছে। যুদ্ধের জন্য ভারতীয় সেনা কতটা প্রস্তুত এই ভিডিও দেখলে তার একটা আঁচ পাওয়া যায়। প্রসঙ্গত, ভারতের পক্ষে এখন প্রধান কাঁটা দুই প্রতিবেশী দেশ চীন এবং পাকিস্তান। এরই সঙ্গে আবার এখন নতুন করে মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে bangladesh. কারণ শেখ হাসিনার আমলে ভারতের সঙ্গে bangladesh এর যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিল সেই সম্পর্ক এখন আর নেই বললেই চলে। কারণ বৈষম্য বিরোধী আন্দোলনে পাঁচই অগস্ট দু হাজার চব্বিশ বোন শেখ রেহানাকে নিয়ে দেশ ছেড়ে ভারতে আশ্রয় নিতে বাধ্য হয়েছেন শেখ হাসিনা। এরপর অন্তর্বর্তী সরকার ক্ষমতায় আসার পর থেকেই bangladesh এর ভারত বিদ্বেষ অনেকটা বেড়ে গিয়েছে। বরং ভারত এড়িয়ে সখ্যতা বেড়েছে, ভারতকে এড়িয়ে সখ্যতা বেড়েছে পাকিস্তানের সঙ্গে, যা ভারতের পক্ষে যথেষ্ট উদ্বেগজনক। ইতিমধ্যেই bangladesh এ সফর করে গিয়েছেন পাকিস্তানের গুপ্তচর সংস্থা আইএসআই এর বেশ কয়েকজন আধিকারিক। তার আগে আবার পাকিস্তানে গিয়েছিল bangladesh এর সেনা আধিকারিকদের একটি দল। এদিকে রাজ্যের বিভিন্ন জেলায় যেখানে যেখানে bangladesh এর সঙ্গে সীমান্ত রয়েছে সেখানে কাঁটা তারের বেড়া দেওয়াকে কেন্দ্র করে অশান্তির পরিবেশ তৈরি হয়েছে। দুই দেশের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এবং বিজিবির মধ্যে কথা কাটাকাটিও হয়েছে বেশ কয়েক জায়গায়। যদিও পরবর্তীকালে ফ্ল্যাগ মিটিং করে বিষয়টা মিটিয়ে ফেলা হয়, কিন্তু তবুও পরিস্থিতি যেদিকে যাচ্ছে, যদি যুদ্ধের পরিস্থিতি তৈরি হয় তাহলে কিন্তু এই pinaka missile ভারতীয় সেনার কাছে একটা ভরসা হতেই পারে। এবার দেখে নেওয়া যাক কি কি বৈশিষ্ট্য রয়েছে এই পিনাকা মিসাইলের। pinaka missile সিস্টেম চুয়াল্লিশ সেকেন্ডে বারোটা মিসাইল লঞ্চ করতে পারে। এটি প্রায় চার সেকেন্ডে একটা মিসাইল ফায়ার হয়। দুশো চোদ্দ কালিবারের এই লঞ্চার থেকে একের পর এক বারোটা পিনাকা রকেট লক্ষ্যভেদ করতে পারে। হঠাৎ শত্রুর ঠিকানাকে কবরস্থানে বদলে দিতে সব থেকে ভালো হাতিয়ার। রকেট লঞ্চার সতেরো কিলোমিটারের কাছের টার্গেট থেকে নিয়ে নব্বই কিলোমিটার পর্যন্ত শত্রুকে নাস্তানাবুদ করতে পারে। রকেট লঞ্চারের তিনটা ভ্যারিয়েন্ট রয়েছে। পিনাকা ওয়ানের এটি চল্লিশ কিলোমিটার পর্যন্ত হামলা করতে পারে, পিনাকা টু নব্বই কিলোমিটার পর্যন্ত এবং পিনাকা থ্রি যেটা এখনো পর্যন্ত নির্মাণ হচ্ছে সেটা একশো কুড়ি কিলোমিটার পর্যন্ত লক্ষ্যমাত্রা নির্দিষ্ট ভেদ করতে পারে। এই মিসাইলের দৈর্ঘ্য ষোলো ফুট তিন ইঞ্চি থেকে নিয়ে তেইশ ফিট সাত ইঞ্চি পর্যন্ত রয়েছে। এর ব্যাস এইট পয়েন্ট ফোর ইঞ্চি।
লঞ্চার থেকে ছাড়া পিনাকা রকেটের ওপরে high explosive fragmentation H M X cluster and personnel entry tank এবং বিস্ফোরক সুড়ঙ্গ উড়িয়ে দেবার হাতিয়ার লাগানো যায়। এই রকেটের একশো কেজি পর্যন্ত ওজনের হাতিয়ার ছুটতে পারে। এই মিসাইল সিস্টেমের শুরু উনিশশো ছিয়াশি সালে হয়েছিল। পিনাকা রকেটের স্পিড পাঁচ হাজার সাতশো সাতান্ন কিলোমিটার প্রতি ঘন্টা, অর্থাৎ এক সেকেন্ডে ওয়ান পয়েন্ট সিক্স কিলোমিটার গতিতে হামলা করতে পারে। শত্রুর পক্ষে সুযোগ সুবিধে পাওয়া যাবে না, যেটি টার্গেট থেকে দূরে যেতে পারে। Pinaka rocket multiple rocket launcher এটি ভারতীয় সেনার জন্য ডিআরডিও তৈরি করেছে। এবার এক নজরে আপনাদেরকে দেখাবো যে পিনাকা মিসাইল আসলে কি, তার ক্ষমতাই বা কতটা। শুনুন, প্রতিরক্ষা ক্ষেত্রে দিন দিন শক্তি বাড়িয়ে চলেছে ভারত। একটাই লক্ষ্য, আত্মনির্ভর হয়ে ওঠা। আর শত্রু দেশ যাতে কোনো মতেই চোখ তুলে তাকাতে না পারে সেই লক্ষ্যেই আরও শক্তিশালী হয়ে উঠছে ভারত। বর্তমানে সামরিক অস্ত্রশস্ত্র রপ্তানি করতে শুরু করেছে ভারত। বিশ্বের তাবড় তাবড় সমস্ত দেশকে বর্তমানে অস্ত্রশস্ত্র রপ্তানি করছে ভারত। নয় নয় করে প্রায় একশোটি দেশকে আজ ভারত অস্ত্র সরবরাহ করছে। আর এর মধ্যে সবথেকে বেশি যে অস্ত্র কেনার প্রতি ঝোঁক রয়েছে তার নাম Pinaka multi barrel rocket launcher. এই পিনাকা মাল্টি ব্যারেল রকেট লঞ্চারের রেঞ্জ চল্লিশ থেকে আশি কিলোমিটার। ভারতের তৈরি পিনাকা অস্ত্রের নাম ভগবান শিবের ধনুকের নামে রাখা হয়েছে। আর এই গোটা সিস্টেমটা বানিয়েছে ডিআরডিও। বর্তমানে পিনাকা অস্ত্রের রেঞ্জ একশো কুড়ি থেকে দুশো কিলোমিটার। এই সিস্টেমগুলির জন্য দু ধরনের দূরপাল্লার রকেট তৈরির কাজ শুরু করেছে। ভারতের পিনাকা মাল্টি ব্যারেল রকেট লঞ্চারের চাহিদা বাড়ছে। আর্মেনিয়ার পর এবার পিনাকা কেনার আগ্রহ দেখিয়েছে দক্ষিণ আমেরিকার দুই দেশ। শীঘ্রই এসব দেশে পিনাকা সরবরাহের পথ পরিষ্কার হবার সম্ভাবনা রয়েছে।
ভারতের তৈরি এই pinaka missile সিস্টেম খুবই উন্নত। নাইজেরিয়া, ইন্দোনেশিয়ার মতো একাধিক দেশ আগেই শিবের ধনুক কিনতে চেয়েছিল, এবার লাইন লাগালো ফ্রান্সও। সূত্রের খবর, পূর্ব ইউক্রেনের রুশ ফৌজ লাগাতার multi barrel rocket launcher system ব্যবহার করে যাচ্ছে, যার সামনে জেলেন্সকির সেনাকে অসহায় লাগছে। সেটা দেখেই ফরাসি সেনার মনে হয়েছে এমন অস্ত্র তাদের হাতে থাকা খুবই দরকার। প্রতিরক্ষা ব্যবস্থায় একটা ট্রাকের ওপর রাডার, বারোটি surface to air missile drone এবং দুটো বিমান বিধ্বংসী কামান থাকে। ক্ষেপণাস্ত্রগুলি সাধারণভাবে আঠেরো কিলোমিটার পাল্লার, তবে নতুন ওয়ান এস সংস্করণে বুস্টার ব্যবহার করা হয়েছে, যেগুলির পাল্লা বাড়ানো হয়েছে। আর ভারত সেই আপডেট মডেলই কিনতে চলেছে। ভারত ডাইনামিক্স এবং রাশিয়ার রোজোবোরা এক্স সংস্থার মধ্যে এই নিয়ে চুক্তি হয়েছে। শত্রুপক্ষের ড্রোন মিসাইল চিহ্নিত করে আকাশেই সেটাকে ধ্বংস করে দেবে এবং ভূভাগের কোনো ক্ষতি হতে দেবে না। এর আগে এস ফোর হান্ড্রেড কেনার জন্য রাশিয়ার সঙ্গে প্রতিরক্ষা খাতে চুক্তি করেছিল ভারত। দু হাজার সাত সালে রাশিয়ার বিমান বাহিনী এটা ব্যবহার শুরু করে এবং দু হাজার চোদ্দ সালে এই নিয়ে রাশিয়ার দরবার করেছিল ভারত। তবে এই এস ফোর হান্ড্রেড কেনা ভারতকে এক প্রকার হুমকি দিয়েছিল আমেরিকা। বাইডেন ক্ষমতায় থাকাকালীন ভারতের ওপর এই চাপ দেওয়ার চেষ্টা চালানো হয়েছিল, যদিও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কঠোর মনোভাবের সামনে কূটনৈতিক চাল সফল করতে পারেনি আমেরিকা। উল্টে ভারতের মন জুগিয়ে চলতে বাইডেন প্রশাসনকেই একাধিক ব্যবস্থা গ্রহণ করতে হয়েছে। তবে সম্প্রতি ভারত বিরোধী বলে বিবেচিত হওয়া bangladesh এর ইউনূস সরকারের সঙ্গে বাইডেনের সখ্যতা দেখা গেছে প্রকাশ্যেই। তবে এবার সমস্যা হচ্ছে মোদীর আরেক বন্ধু ডোনাল্ড ট্রাম্প আমেরিকার পরবর্তী রাষ্ট্রপতি। তার আমলে ভারত আমেরিকার সঙ্গে সম্পর্ক ভালো রাখতেই চাইবে। এই ট্রাম্প ভোটে জেতার পরপরই রাশিয়ার সঙ্গে যুক্তি করল চুক্তি করল ভারত। এর আগে ট্রাম্প জানিয়েছিলেন এস ফোর হান্ড্রেড কেনা ভারত বাতিল করলে terminal high altitude area defence এবং পেট্রিয়ট থ্রি ক্ষেপণাস্ত্র প্রতিরোধ ব্যবস্থা পাবে ভারত। কিন্তু ভারত রাশিয়ার প্রতি আনুগত্য বজায় রেখেছিল। আরও আপডেট পেতে দেখতে থাকুন aaj tak bangla, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন। এই ভিডিও সম্পর্কে আপনাদের মতামত জানান, কমেন্ট করুন, শেয়ার করুন, লাইক করুন।